হ্যালো ফ্রেন্ডস, আমি দেখাচ্ছি মাশরুম, আলু দিয়ে মাশরুমের তরকারি। কারা মাশরুম খেতে ভালোবাসো আর মাশরুমকে আর কি কি নামে চেনো? এটাকে ভুঁইফোড়ও বলে অনেকে, যাই হোক পাতালফোড়ও বলে। আমি মাশরুমটা কেটে পরিষ্কার করে একটু গরম জলে ভাপিয়ে নিলাম। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ে আমি কড়াই গরম হয়ে গেছে, একটু সামান্য ঘি দিয়ে দিলাম আর তার মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিলাম। তারপর আমি মাশরুমের জন্য যে আলুটা কেটে রেখেছিলাম আলুটা ভেজে নিলাম। আলুটা এদিকে ভাজা হচ্ছে আর ওপাশে মাশরুমটা সিদ্ধ করতে দিয়েছিলাম, মাশরুমটাও আমি ছেঁকে পরিষ্কার করে নিলাম। তারপর আমি একদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, আর একদিকে আমি মাশরুমটা ভেজে নেব। আর এদিকে কড়াইয়ে আমি একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি ভেঙে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর আমি দিয়ে দিলাম একটু রসুন বাটা। রসুন একদম পেস্ট করিনি আমি, একটু থাঁতো করে দিয়েছি। রসুন বাটা দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো আমি মাশরুমটা ভাজছি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। তারপর আমি যে মশলাটা জলে গুলে রেখেছিলাম, সামান্য আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, সেটাও আমি দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে মশলাটা কষিয়ে আমি মাশরুমটাও, আলু মাশরুম দুটোই দিয়ে দিলাম তেলের মধ্যে। আর কড়াইয়ে একটু গরম জল করে নিয়েছিলাম, সে গরম জলটাও দিয়ে দিলাম। যেহেতু সবগুলোই অনেকটা সিদ্ধ হয়ে রয়েছে, তার জন্যে আর বেশি ঝোল ঝোল আমি করব না, জলটা যে যার পছন্দ মতোই দিতে পারবে। তারপর আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে আমি ঢেকে দিলাম। রেডি আমার মাশরুমের তরকারি।